তেকানী নদী রক্ষা বাঁধের কাজ পুরোটাই বন্ধ। কাজ সম্পূর্ণ না হলে বন্যার পানি নদীর ভাঙ্গনের ঝুঁকিতে এলাকাবাসী। সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলা ১০ নং তেকানী ইউনিয়ন নদী রক্ষা বাঁধের বরাদ্দের টাকা আটকে থাকার কারণে তেকানী নদী রক্ষা বাঁধের কাজ পুরোদমে বন্ধ হয়ে গেছে। এতে দক্ষিণ তেকানী বাঁধের নদী প্রকল্প কাজ সঠিক সময় বাস্তবায়ন নিয়ে সংশয় দেখা দিয়েছে।
আগে শুধু দিতে তো নেই।
একই সঙ্গে আগামী বর্ষার বন্যার আশঙ্কা এলাকাবাসী।
মন্তব্য যে আমরা এখানে যারা আছি এলাকাবাসী, যারা বিগত সরকার কাজ করার ইচ্ছা ছিল তারা করতে পারে নাই। এখন কাজটা অসম্পূর্ণ থাকলে আমরা এলাকার সবাই হুমকির মুখে। এই লক্ষ্যে আমি যেন বিজ্ঞ মহলদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে আমাদের এই আশঙ্কা থেকে আশঙ্কা মুক্ত করার মানে যে তাদের আমি মানে দৃষ্টি আকর্ষণ করতেছি।
যদি সঠিক সময় বাঁধের কাজ শেষ না হয় তাহলে এখানে কয়েকটি গ্রামের মানুষ নদী ভাঙ্গনের ঝুঁকিতে থাকবে।
মানে আমি আশাবাদী যেন বিজ্ঞ মহল যদি চেষ্টা নেয় এবং নেতাগণ যদি চেষ্টা নেয়, আমার আশা এই কাজটা কাজটা
এতে প্রতি বর্ষার নদীর পানি প্রতিরক্ষা বাঁধ ভেঙে কাজীপুর উপজেলা বিভিন্ন ইউনিয়ন সহ তেকানী, নাটোরপাড়া, চরগিরিশ, নিশ্চিন্তপুর, মেসরা, খাসরাজবাড়ি, মনসুরনগর ইউনিয়ন সহ ব্যাপক বন্যা সৃষ্টি হয়।
অসম্পূর্ণ না হলে হাজার হাজার একর জমি এবং হাজার হাজার বাড়িঘর নদী ভাঙন।
তখন গ্রামগঞ্জে পানিতে তলিয়ে যায় বাড়ি ঘর ও কোটি কোটি টাকা ফসল ক্ষতি সাধিত হয়।
আমরা নৌকা চালক বা নৌকা মালিক, এই রাস্তাটা হওয়ার উপকার, হাজার হাজার জমি উপকৃত হবে, মানুষ ভালোভাবে চলতে পারবে। আমাদের ৭০টা নৌকা আছে, এই নদী শুকিয়ে গেছে, নৌকা যাতায়াতের ব্যবস্থা খুব খারাপ। এই রাস্তাটা হইলে, এই রাস্তাটা অতি তাড়াতাড়ি হলে আমাদের ৫00-৭০০ পরিবার এই নৌকার উপরই আমাদের উপার্জন, সেটাই যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আমাদের চলা খুব কঠিন। তাই দয়া করে উপর লেভেলের নেতাকর্মীর কাছে আহ্বান, দয়া করে আমাদের রাস্তা।
আমাদের এই পরিস্থিতি যে পরিস্থিতি আছে, এখন আবার মাটি না খাইলে ফের আবার বাঁধটা ভেঙে গেলে হওয়া যাবে না, হাজার হাজার লোকের ক্ষতি হওয়া যাবে।
২০২৪ সালের কাজের অনুমোদন দেয়। এরই মধ্যে নদীর তীরে কয়েকটি স্থানে সামান্য প্রকল্প কাজ দৃশ্যমান।
কাজে বাঁধ বারো মেরামত করা লাগবো। আর রাস্তার উপর এটা বালু তো খালি বালু, তার উপর কিছু মেরামত করা লাগবো, কিছু ভালো দেওয়া লাগবো, কিছু দিয়া হ্যাঁ গাড়ি ঘোড়া চলার ব্যবস্থা করা লাগবো।
বরাদ্দ টাকা না আসা তারা বাধ্য হয়ে কাজটি বন্ধ রেখে দিয়েছে। অর্থের অভাবে যে কোনো সময় তা বন্ধ হয়ে যেতে পারে।
নাহলে করে ৭০-৮০টা নৌকা আছে, এই নৌকা সব আঙ্গ মানে বিফল হবে।
নদী বাঁধ পুনর্নির্মাণ, রক্ষা বাঁধের ফ্লাড ওয়্যার সহ গুরুত্বপূর্ণ কাজগুলো এখনো করা হয়নি।
এই রাস্তাটা দেখে গেলে না মানুষ বালু খালি। এই রাস্তা মেরামত করতে কি লাগবো সেই ধরুন কিছু কাজ বাকি আছে, এটার জন্য কিন্তু আমাদের এটা কোনো ক্ষতি না হয়।
এতে বর্ষা বন্যা আতঙ্ক আছেন এলাকাবাসী।
এই জন্য আমরা দ্রুতভাবে এই কাজটা আমরা চাই।
যাব না।
স্থানীয়রা জানান, এখন যারা সরকারের দায়িত্বে আছে এবং কাজীপুর উপজেলা বিএনপি জামাত সহ যারা আছে তারা যেন দ্রুত কাজটি শেষ করে। বাঁধটি নতুন নামকরণ করা হয়েছে শহীদ আবু সাইদ সড়ক। বাঁধের কাজ সম্পূর্ণ হলে এখানে একটি পর্যটক এলাকা হবে। Mohammad Palash Sheikh, SMP news 24 desk report.